মেডিকেল জগতে advance technology, অর্থাৎ আমরা শ্বাসকষ্ট হলে, অ্যাজমা হলে আমরা nebulizer ইউজ করি, এটা আমরা সবাই জানি। সেই আমি nebulizer নিতে যাই, নতুন একটা পদ্ধতি বেরিয়েছে যেখানে কি করছে, মনে করেন যে আমি অ্যাজমা নিচ্ছি, আমি nebulizer নিচ্ছি, nebulizer নিতে যাই আমার ভিতরের বডির জিনিসগুলো প্রকাশ করতেছে। কিভাবে প্রকাশ করতেছে? এখানে অ্যানালাইসিস, অর্থাৎ কি দেওয়া আছে এখানে, আমার বয়স কত, আমার লিউ লিউ লিউচু লিউচু মানে হচ্ছে আমার ভিতরে কত স্পিডে এটা যাচ্ছে, এটা হোয়াকহলি আমার ভিতরের পার্টিকেলগুলো কি অবস্থায় আছে, এটা ফুল ইজা আমার ভিতর কি নেগেটিভ না পজিটিভ কোনটা কাজ করতেছে। এরপর কি হোয়া ইয়ালি আমার কি জনজাং, জনজাং মানে নর্মাল, নর্মাল নাকি অ্যাবনর্মাল, অ্যাবনর্মাল হলে কম না বেশি, অর্থাৎ আমার ভিতরের বডির কন্ডিশনটা প্রকাশ করে দিচ্ছে এখানে যখন আমি nebulizer নিচ্ছি, নেওয়া অবস্থায়। এরপর কি হয়, এরপর মনে করেন যে বাচ্চারা, অনেক বাচ্চারা এটা নিতে চায় না, কোঅপারেট করতে চায় না, তাদেরকে কোঅপারেট করার জন্য কি করা হয়েছে, একটু গেমস, এর সাথে কি দেওয়া হয়েছে, গেমস। গেমসটা কি, আমরা যদি এখানে চালাই, এই যে কার্টুন, কার্টুন আকারের গেমস, অর্থাৎ nebulizer নিচ্ছি, নেওয়া অবস্থায়, অর্থাৎ আমাদের বাচ্চাদের কমফোর্ট দেওয়ার জন্য আমরা এখানে খুব অ্যাডভান্স একটা টেকনোলজি পাইছি, যেটা nebulizer কিন্তু আনন্দের সাথে নেওয়া যায়।
আনন্দের সাথে, খুশি খুশির সাথে সে।
এরপর কি আসছে, এরপর নেবুলাইজারের অনেক রকম প্রকারভেদ আছে। আসার পরে এখানে যেটা আছে, যেখানে কি আছে, এখানে অনেক রকম আপনার nebulizer আছে, nebulizer আছে। এখন নেবুলাইজারটা কি করবে, আপনি এখানে আসলেন, আসার পরে দেখলেন, চয়েস করলেন, চয়েস করে প্রত্যেকটা প্রাইস আছে। কোনো কোনো nebulizer ছোট, ছোটটা বিক্রয়ের দাম, কোনো কোনটা nebulizer বড়, বড় হলে আপনি কি করতে পারবেন, বড় হলে আপনি ভাড়া নিতে পারবেন। ভাড়াটা একদিনের জন্য হয়, সাত দিনের জন্য হয়। এখন আমরা দেখি যে ভাড়া নিতে গেলে কিভাবে ইয়ে করা হয়। এই নিমেন চেষি সামা যে নিমেন জামা রুকো ইয়ে চেকা তুংসি নি জামা ঝাও যাও, হ্যাঁ জামা রুকো ইথেন অন্য চেকা তুংসি।
অর্থাৎ আমি যদি পেমেন্টটা দিই, পেমেন্টটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিলে এটা চলে আসলো। বাহ, আমার আমার ওয়ার্কার বা স্টাফের প্রয়োজন পড়তেছে না, আমি সরাসরি দেবো। This is technology, অর্থাৎ আমার যেটা পছন্দ হচ্ছে সেটা আমি নিয়ে ইয়ে করতেছি, ঠিক আছে। এর পরবর্তী স্টেজে দেখেন একটা কি স্ট্রাকচার দেখলে বোঝা যায় যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, একটা গ্লান্স যদি আমরা দেখি যে আপনার এখানে যে অফিসের ডেমোটা দেখলে তার ইয়েগুলো বোঝা যায়। আমরা এখন যেখানে দেখতে পাচ্ছি যে এখানে কি আছে, সর্বতম সেই
这个是呃 nebulizer cup, nebulizer mask, nebulizer accessories。
nebulizer accessory, অর্থাৎ nebulizer বিভিন্ন যে পার্টস থাকে, পার্টসগুলো এখানে সাজানো সাজানো, সেখানে কেউ যদি বুঝতে চায় কোনটার কি পার্টস কি কাজ, ব্রিফ দিয়ে দেয়। ওমেন খাইছো চ্যাম্পিয়ন
This is oxygen with humidifier together.
ও আচ্ছা,
This is also same.
এটাতে বিভিন্ন ধরনের অক্সিজেন কনসেন্ট্রেটর, আমরা কোভিডের পরে অক্সিজেন কনসেন্ট্রেটর গুলো দেখেছি, অর্থাৎ আমাদের শ্বাস নিতে যে যেসব জিনিসের প্রয়োজন পড়ে সেই জিনিসগুলো তাকে তাকে সাজানো আছে। এটা মেডিকেল গ্রেডের
This is five liter, five liter, five liter, uh, ten liter, three liter, one liter, and also portable oxygen concentrator.
five litre, five litre, ten litre, three litre, one litre. হ্যাঁ, আরেকটা জিনিস খুব ভালো লেগেছে যে এখানে কিন্তু আমরা আসার পরে যে অভ্যর্থনা অভ্যর্থনা দিতে দেখা যাচ্ছে যে doctor S M Shahidul Islam PhD, doctor S M Humayun Kabir, অর্থাৎ আমরা যে আসছি, আসার ক্ষেত্রে তারা আতিথেয়তার ইয়ে নাই। এটা পরবর্তী স্টেজে যে সবচেয়ে বড় কথা কি যে আমরা যে nebulizer ইউজ করতেছি, nebulizer এফডিএ অ্যাপ্রুভড কিনা, F D A five one zero K, আমরা এই যে যে U S F D A, U S Food and Drug Administration কর্তৃক এই এফডিএ ইয়েটা Approved.
Approved. They have ensured the quality.
পরে কাজে এক্ষেত্রে যেটা বলা যাচ্ছে যে এফডিএ অ্যাপ্রুভড যে ডিভাইসগুলি, এই ডিভাইসগুলো মানে কিন্তু সার্টেন লেভেল পার হতে হয় এবং কোন লেভেলে চলে যাচ্ছে যে আমাদের মেডিকেল ডিভাইসগুলি। দেন নেক্সট আমরা আরেকটা দেখি। আমাদের এক্ষেত্রে যে একটা জিনিস আমাদের সাথে টিমের সাথে আসে মেডিকেল এক্সপার্ট, তারা আরো দুটো জিনিস এখানে করতে চাচ্ছে, সেই দুটো জিনিসের এক্সপ্লেনেশন আমাদের মেডিকেল এক্সপার্ট কি বুঝলেন আমরা এখন ইয়ে করতে চাই যে এটা
Uh, this is the cardiopulmonary exercise rehabilitation test. আপনারা জানেন যে ডিউরিং করোনা মানুষের লাংকে এক্সারসাইজ করানো হতো, because যত ক্যাজুয়ালিটি ঘটেছে এখানে মূল কার্যক্রম ছিল করোনাতে বা এনি রেসপেক্টেড ডিস্ট্রিক্টে লাংসের উপরে। সো লাংসের বিভিন্ন এক্সারসাইজ করানো হতো। নিঃশ্বাসটা নিয়ে Hold it, then breathing out. This is the way, but this is most modern way because এটা হিউম্যান ইউর হতে পারে, কিন্তু এখানে তারা কার্ডিও পালমোনারি এক্সারসাইজ রিহ্যাবিলিটেশনে এটা যদি করে তাহলে যাদের লাংসের ফাংশন কম্প্রোমাইজড আছে, অর্থাৎ কিছুটা কম আছে, কোভিডের কারণে হতে পারে, স্মোকিংয়ের কারণে হতে পারে, ডাস্টের কারণে হতে পারে, পার্টিকেলের কারণে হতে পারে, বিভিন্ন ধরনের ইনফেকশাস ডিজিজের কারণে হতে পারে, এই মেশিনে দিয়ে যদি এক্সারসাইজ করে তাহলে তার লাং ফাংশনকে কমপ্লিটলি নর্মাল হয়ে আসবে। এবং আরেকটা জিনিস দিয়ে খুব আশ্চর্য হলাম এবং খুশি হলাম যে ব্রিথ লাং ক্যান্সার স্ক্রিনিংয়ে আসছে, যে এখন আমরা জানি যে পুরুষের মৃত্যুর ক্ষেত্রে প্রধানতম ক্যান্সার হচ্ছে লাং ক্যান্সার। এটা অ্যাক্টিভ স্মোকিং এবং প্যাসিভ স্মোকিংয়ের কারণে কিন্তু বাংলাদেশ সহ সারা বিশ্বে লাং ক্যান্সার অনেক ব্যাপকভাবে বেড়ে গেছে। সো লাং ক্যান্সার আমরা এখন বুঝি যে যদি ওয়েট লস হয়, ইএসআর অনেক বেশি হয়, অথবা তার অন্য জায়গা থেকে মানে সিডলিং বলে, অর্থাৎ লাং ক্যান্সার থেকে লিভারে বা বিভিন্ন জায়গায় গেলে যে ইনফেকশন ছড়ায় তখন হয়তো জানতে পারে। যখন জানতে পারে ততদিনে কিন্তু এটা ইনকিউরেবল পর্যায়ে চলে যায়। কিন্তু এটা যদি একটা স্ক্রিনিং টেস্ট আমরা করি, যেমন এখন অনেক কিছুতে স্ক্রিনিং করা যায়, ম্যামোগ্রাফের মাধ্যমে ব্রেস্ট স্ক্রিনিং করা যায়, আর অনেক কিছু করা যায়, তেমনিভাবে যদি lung cancer lung cancer screening test করা যায় তাহলে অনেক আগে অ্যাডভান্স যেখান থেকে কিউরেবল করা যাবে সেই মেশিনটা আসছে। এটা দেখে খুব ভালো লাগলো। এবং সবচেয়ে বড় কথা কি যে the quality has been assured, F D A সহ আরও আন্তর্জাতিক বিভিন্ন স্বীকৃতিপ্রাপ্ত যে মানদণ্ডের সার্টিফিকেট যারা প্রদান করেন তাদের এখানে অনেকগুলো সার্টিফিকেট তারা পেয়েছে।
এর পরবর্তী স্টেজে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে
Uh, this is a compressor nebulizer for hospital use. You can work for twenty-four hours continuously working.
হাসপাতালে অনেক সময় কি চব্বিশ ঘন্টা সার্ভিস দিতে হয়, সেই চব্বিশ ঘন্টা nebulizer ইউজ করার জন্য এটা হাসপাতালে যে চব্বিশ ঘন্টা সার্ভিস দেবে যখন পেশেন্টের ফ্লো বেশি। আমরা খুব ভালো লাগতেছে যে এই স্থানগুলো দেখে যে তাদের তাদের যে পরিবেশ, প্রোডাকশন ক্যাপাসিটি, তাদের যে এনভায়রনমেন্ট এবং বিশেষ করে যে ইউজার ফ্রেন্ডলি, যে nebulizer বাচ্চাদের ক্ষেত্রে শ্বাসকষ্টটা বেশি হয়, সে বাচ্চাদের দিকে স্পেশালি অ্যাড্রেস করার জন্য এখানে বিভিন্ন মডেলের
Uh, this is for a compressor nebulizer for children. It's a very design cute, useful fun.
অর্থাৎ বাচ্চারা বাচ্চারা খুব আনন্দের সাথে অর্থাৎ দেখছে নিতে নিতে মাছ দেখতেছে, পান্ডা দেখতেছে বা ফুটবল দেখতেছে, দেখতে দেখতে তার নেবুলাইজারের কাজ হয়ে যাচ্ছে।
আনন্দের সাথে নেবে। প্লিজ হ্যাঁ।
ভেরি ভেরি কেন এখন কি যুগের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ আসছে। আমরা যেভাবে মানুষ হয়েছি, আমাদের পিতামাতা বলছে আমরা শুনেছি, এখন আমার ছেলে মেয়ে কিন্তু আনন্দের সাথে সবকিছু অ্যাকসেপ্ট করতে চায়, পরিবেশের সাথে সময়ের সাথে সাথে এগুলো চেঞ্জ আসছে। এখন আমার ছেলে মেয়েরা যখন নিতে চাবে না, যাদের এই সমস্যা, তখন বাচ্চাদের এরকম কিনে দিলে কি হবে, খেলার ছলে ছলে কিন্তু তারাও nebulizer নেবে। এটা কিন্তু খেলনা না, এটা কিন্তু nebulizer, বাট খেলনার ছলে।
খুবই খুবই আমার ভালো লাগছে যে এইটা বাচ্চাদের দিকে অ্যাড্রেস করা হয়েছে। এবং এর পরবর্তী স্টেজে যে এখানে বিভিন্ন জাতীয় ইয়ে আছে, পরার পরবর্তী স্টেজে
This is for I C U use, for uh, ventilators, for sleep devices. This is I C U.
ICU ICU পেশেন্টের জন্য একটা স্পেশালি একটা ডামি, এখানে ডামি স্থাপন করা হয়েছে এবং সেক্ষেত্রে কিভাবে ইয়ে করা হবে সেই ক্ষেত্রে এখানে কিন্তু দেখানো হয়েছে।
এটা ডামি,
এর পাশাপাশি যে এখানে আরো কিছু বেশ কিছু ডিভাইস গুলো আছে, যে ডিভাইসগুলো হচ্ছে আমরা যেটা করে থাকি যে এক্সারসাইজ, আমার আমার কাছে সাধারণত যারা ইয়ারা আছে, যারা স্ট্রোক করার পরে প্যারালাইসিস হয়, হাত মুভমেন্ট করতে পারে না, এর সাথে সাথে এই ডিভাইস এর সাথে সাথে একটা প্রযুক্তির সংযোগ ঘটানো হয়েছে যে আমার হাতটা কতটুকু স্পিডে পাচ্ছে, কি শক্তি পাচ্ছে সেটা। এর পাশাপাশি এখানে আরো ইয়ে করা হয়েছে যে আমার ফুসফুসের ক্যাপাসিটি, ফুসফুসের ক্যাপাসিটিটাও আমি যেখানে ব্রেথিং এক্সারসাইজ বলি, শ্বাস নেবেন বলে কিভাবে না একটু বলেন তো এক্সপ্লেন।
এটা শ্বাসটা দেওয়া হয় এরকম যে তুমি you take the inspiration, তারপরে হোল্ড it, তারপরে ছাড়বে একটু বেশি সময় দিয়ে। এটাকে আরেকটা থিওরিতে বলা হয় যে সাত চার আট, অর্থাৎ আমি যে সময় ধরে ইন্সপিরেশনটা নিব, হোল্ড করে রাখবো তার থেকে কম সময়, ছাড়বো তার থেকে বেশি সময় দিয়ে। এটা আমরা ম্যানুয়ালি প্র্যাকটিস করি, বাট এখানে যেটা তারা করতেছে এটা সেটা ডিভাইস দিয়ে বোঝা যাবে যে কি কিভাবে কি সুন্দরভাবে এটা ভালোভাবে করতে পারতেছে। This is homemade company এবং এটা চায়নার একটা বিখ্যাত
এটা মনে করেন কি যে এই যে যে ডিভাইসগুলো আসছে, ডিভাইসগুলো কিন্তু অন্যতম যে যে ডিভাইসগুলো আমরা যেগুলো দেখতেছি যে advance technology, একটা প্রশ্ন আসতে পারে quality, what is the quality? Quality assurance করার জন্য প্রথম স্টেজে হচ্ছে আইএসও সার্টিফিকেট, সেকেন্ড থাকে কি ইইউ সার্টিফিকেট বা E C marker, C E marker, C E marker, আরো কিছু ইয়ে থাকে। তারপর থাকে F D A, they have got this certificate, F D A approved certificate আছে, যার পরিণতিতে কি কি দেখা যায় কি যে কোয়ালিটি নিয়ে কোনো অ্যাসুরেন্স নেই। কেন এফডিএ এর সার্টিফিকেট অর্জন করা অত ইজি না, আপনাকে মানদণ্ডে সেই পরিমাণে স্টেজে যেতে হয়।
এবং এটা টাইম টু টাইম মেনটেন করতে হয়।
Time
They use to come, তারা রেগুলারলি আসে, ভিজিট করে এবং তার সেই সার্টেন প্যারামিটার মেনটেন হচ্ছে কিনা, যদি কখনো লো হয় তখন তারা আবার সার্টিফিকেটটা কেটে দেয়। এই যে এখানে আমরা দেখতেছি যে কতগুলো কথা লেখা আছে, I S O, M D cert, Q R S, N P, N M P A, C E M D R এবং সর্বশেষ আমরা দেখতেছি যে F D A five one zero K, অর্থাৎ এই কোয়ালিটি সিস্টেমটা they have assured ইট। এবং এর প্রত্যেকটা কোয়ালিটির একটা বৈশিষ্ট্য হচ্ছে যে তারা টাইম টাইম পিরিয়ডিক্যালি আসবে, দেখবে, সুপারভাইজ করবে। তো এরকম একটা প্রোডাক্ট যদি আমরা রোগীদেরকে দিতে পারি তাহলে তারা নিশ্চিন্ত মনে বুঝতে পারে যে পৃথিবীর অন্যতম best quality product they are using. এবং এটা we are very happy যে এখানে খুব সুন্দর করে বলা আছে এবং কবে এসছে তারা, কবে দিয়েছে তারা দিন তারিখ উল্লেখ করে দিয়ে দিচ্ছে যে June twenty one দুই হাজার আঠারোতে এসছে এবং সেই থেকে প্রায় চলতেছে।
ওকে, এই যে এই জাতীয় এই জাতীয় যে সার্টিফিকেটগুলো সার্টিফিকেটগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। কি যে আমি একবার এই সার্টিফিকেটটা পেলাম, পাই আপনার শেষ শেষ না, কেন এটা টাইম টু টাইম আমাকে চেক করবে, তারা কোয়ালিটি কন্ট্রোল করবে। এবং এই প্রোডাক্টগুলি বাংলাদেশের মেডিকেল জগতের, বাংলাদেশের যে উদীয়মান শশী হাসপাতাল, শশী ব্র্যান্ড, শশী ব্র্যান্ডটি এই এফডিএ এবং কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে। এই যেহেতু প্রোডাক্ট আস্তে আস্তে বাংলাদেশের মধ্যেও ঢুকতেছে, ঢুকবে ইনশাল্লাহ। আমরা আমাদের পেশেন্টকে বিশ্বের সবচেয়ে উন্নত মানের প্রযুক্তি ডিভাইস দিতে সক্ষম হব বলে আমি আশা করি। Thank you very much. আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকি, আল্লাহ তাআলা আমাদের ভালো রাখুক এই প্রত্যাশায় ডক্টর হাসান শহীদুল ইসলাম।